এখন রাত বাজে ওই প্রায় আটটা সাড়ে আটটার মতন। আজকে ছিল একাদশী, উত্থান একাদশী ব্রত। কে কে একাদশী ব্রত পালন করেছে অবশ্যই জানিও। তো আগামীকাল যেহেতু পারণ, তো রাত্রেই সবজি টবজি নিয়ে বসলাম, আর সবজিও মাত্র নিয়ে আসলো। আগামীকাল যা যা রান্না করব কেটে ধুয়ে রেডি করে রাখবো, তা না হলে সকালবেলা উঠে আর সময়ের সাথে পারবো না। এমনিতেও মাঝে মধ্যে দেখা যায় সকালে যা রান্না করব রাত্রে গুছিয়ে রাখি, যেহেতু আমি একদম সকালেই সারাদিনের রান্নাটা কমপ্লিট করি। অনেক কিছুই নিয়ে এসেছিলো, শীতের অনেক সবজি, যেমন বাঁধাকপি, শিম, বেগুন, উচ্ছে, ডাঁটা, মিষ্টি কুমড়া। কিন্তু কি দিয়ে কি রান্না করবো এখনও জানি না, দেখি সবজি বানাতে বানাতে চিন্তা করছি। একাদশী ব্রত করলে একাদশীর পরের দিন মানে পারণের দিন ভগবানকে আমি কোনো অন্নভোগ দেই না। এমনিতে দেখা যায় কলা চিরা এগুলো দিয়ে ভোগ দেওয়া হয়। আর ওই যে একটা ডাবও দেখা যাচ্ছে, এছাড়া আরও অনেক ফল টল নিয়ে আসছে। আর দিনে সাবু রান্না করেছিলাম, সবজি দিয়ে সাবুর যে পোলাও হয় ওইটা, কিন্তু আমি খেতে পারিনি। একাদশী ব্রত করলে দেখা যায় মিষ্টি জাতীয় খাবার বা ফল একদমই খেতে পারি না। আর আজকে কেন যেন সাবুটাও রান্না ওইভাবে ঠিকঠাক হয়নি, নরম হয়ে গিয়েছিলো, খেতে পারিনি। মেয়েটা তো ঘুরে ঘুরে খেলা করছে। কি ব্যাপার কি, কোনো কিছু তার জন্য গুছিয়ে রাখতে পারবো না, কত কিছু যে লাগে। এটা তুলে রাখছিলাম, বের করে নিয়ে আসলো। এতদিন ছিল তার খেলনাপাতি যেখান ছিল, আজকে সব হলো একটু গুছিয়ে নিলাম খেলনাপাতিগুলো, অনেক কিছু বাদ দিলাম। সোফাটাও ঝাড়তে হবে প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার করে ঘুমানোর আগে সব কিছু তো গুছিয়ে রাখি, সকালে উঠে আবার করতে হয়। এই রুমটা তো মানে এই সাইডের খেলনাপাতি রাখা হয়, এই যে শতরঞ্জিটা তুলে রাখছি, এটা পরিষ্কার করতে হবে, আগামীকাল পরিষ্কার করবো। এর জন্য সব কিছু এই সাইডে ঝাড়টা দিয়ে মুছে রাখলাম। খেলনাপাতি অনেকটা বাদ দিয়ে দিয়েছি, কত যে খেলনাপাতি লাগে আর রাখতে পারে না, ভেঙে ফেলে, সব খেলনাপাতি ভেঙে ফেলে। এই রুমটা পুরোই ফাঁকা, মানে এই রুমটা দিয়ে এসে হলো এই সাইডে ঠাকুরের আসন, আর এই সাইডে ওর খেলনাপাতিগুলো থাকে। যদিও এইখানে বেশি একটা খেলা করে না মাঝে মধ্যে। আর এই সাইডে তো ব্যালকনি, ওরকম করে না, দুষ্টুমি করে না। এখন রাত সাড়ে নটার মতন বাজতে চললো। কত ফুল গাছে, এটা না সব গাছে অনেক অনেক ফুল। চলো চলো, ভাত হলে ভাত খাওয়াই দেবো।
ইচ্ছা করছিল না, আমার ক্ষুধা লাগলে আমি ক্ষুধা বলবো। আমার।
নিজে একাদশী ব্রত পালন করলেও সংসারে তো আরও দুইজন ব্যক্তি আছে, তন্না আর ওর পাপা। ওর ওদের দুইজনের জন্য রান্নাবান্না করা হয়েছিল। তো রাত্রে আবার বলল শিম নিয়ে এসে শিমের একটা তরকারি রান্না করে দিতে। একদম পাতলা করে একটা ঝোল রান্না করলাম, কালো জিরা, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে। ভীষণ নাকি ভালো হয়েছিল বলল খেয়ে।
তো মেয়েটাকে একটু খাবার খাইয়ে এখন এই যে রুম টুম গুছিয়ে তারপর ঘুমিয়ে যাব, এই এগারোটার মতন বাজে। তো পরের দিন সকালবেলা সকালবেলা উঠে স্নান টান কমপ্লিট করে কিচেনে চলে এসেছি। রাত্রে তো সবজি টবজি সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে রেখেছিলাম। তো প্রথমে একটু চা করে নিলাম, যেহেতু গতকাল আর চা খাওয়া হয়নি আর আমার একটু ঠান্ডা ঠান্ডা ওরকম লাগতেছে। আজকে থেকে দেখলাম মানে গরমের পর একটু ঠান্ডা ওয়েদার, রাত্রে বেশ কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়েছি আর সকালবেলা বেশ ঠান্ডা। আজকে থেকে মনে হচ্ছে একটু শীতের আমেজ পাওয়া যাচ্ছে, মানে ভোরে উঠে উঠলে বা স্নান করলে হালকা শীত শীত লাগছে। তো সবজিটা বসিয়ে দিয়েছি, আর এক চুলায় হলো ভাত বসিয়ে দিলাম। ওরা তো কেউ এখনও ওঠেনি। আর প্রতিদিন সকালবেলা ঠিক এইভাবে চুপি চুপি উঠে সব কাজকর্ম করে রান্না বসিয়ে যেদিন সময় হয় চা খাই, বা না হলে অন্যান্য কাজকর্ম করি চুপি চুপি। আর ওরা ওঠে ওই আটটা, বা ওর পাপা মাঝে মধ্যে ওঠে কোনো দিন সাড়ে সাতটা সাড়ে আটটাও বেজে যায়, ঠিক নেই। তো চা বেশ অনেকটা সময় নিয়ে আস্তে ধীরে একটু আরাম করে চা খেলাম, প্রতিদিন তো সময় হয় না। আজকে ওই যে সবজিটা রেডি করে রেখেছি, আজকে হাতে সময় আছে। আরও অনেক কিছুই রান্না করব, যেমন ডাল রান্না করব, ভাজি টাজি ওইগুলো করব। তো শাক রান্না করব, ডাঁটা শাক গতকাল যে নিয়ে এসেছিলো ওইটা কাটা হয়নি, কাটবো একটু পরে। দুইটা ব্যালকনি হলো উত্তর সাইডে, আর শীতের সময় কিন্তু উত্তর সাইডে বেশ বাতাস লাগে, ঠিক আমাদের বাসায়ও তাই। রান্নার সময়টায় এই দরজাটা লাগিয়ে রাখতে হয়, তা না হলে চুলায় গিয়ে ওই বাতাসটা লাগে, রান্না করা যায় না। সকালবেলার ওয়েদারটা ভীষণ সুন্দর সকাল সকাল উঠলে। তো আজকে যে নিচে সবজির দোকানগুলো আছে, আমি যেহেতু অনেকটা আগেই উঠেছি, দেখলাম এখনও খোলেনি। সকাল সকাল উঠলে যেমন দিনটা অনেক আগে শুরু হয়, সব কাজকর্ম গুছিয়ে সারাদিনে সব কিছু খুব সুন্দর করে ম্যানেজ করা যায়। এখন আর সময় হলেও ওই বেলা করে ঘুম থেকে উঠি না, এমনিতেই ঘুম ভেঙে যায়, সেটা শুক্রবার হোক বা শনিবার হোক, একই টাইমে বলা যায় ঘুম ভাঙে, একই টাইমে ওঠা হয়। কোনো কোনো দিন হয়তো মানে একটু আগে পরে এরকম আর কি। তো সবজিটা রান্না হয়ে গেছে, আর একটু টানিয়ে নেবো, তিন চার মিনিট জাল করবো। চুলার হিটটা একদমই লো, এর জন্য একটু সময় লাগছে। তো এখন দিয়ে দেবো সামান্য একটু চিনি আর হলো ধনিয়া পাতা। এই শীতকালীন যে কোনো সবজি তরকারিতে ধনিয়া পাতা ছাড়া মনে হয় একদম মজাই হয় না, আসল ঠিকঠাক স্বাদটাই আসে না। তো এই রান্নাটা হতে হতেই তন্না সোনা ঘুম থেকে উঠে গেছে, উঠেই খেলনাপাতি নিয়ে বসে পড়েছে। এখন তো তার খেলার বয়স, এই তো জানুয়ারিতে আবার স্কুলে দিয়ে দেবো, তখন আবার রুটিন অন্যরকম হয়ে যাবে। চার কমপ্লিট হলো ওর। এখন তো দুইটা গাড়ি, একটা সাইকেল আর একটা এই যে বাইক। তারপর ওর পাপার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর আমার মেয়েটা এখন খাবো, একসাথেই খাবো। মাঝে মধ্যে এরকম দেখা যায় একসাথে এই খাবারটা খেয়ে নেই। সব কিছু একদম কম ঝালেই রান্না করেছি, এই জন্য আর সমস্যা হবে না। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, নতুন ব্লগে দেখা হবে, টাটা।